2000 সাল পর্যন্ত, 2000 সাল পর্যন্ত রোগীরা তো দূরের কথা, অনেক ডাক্তাররাই কিন্তু, অনেক বিজ্ঞ ডাক্তাররাও কিন্তু জানতো না যে ডেঙ্গুটা কি, এই ডেঙ্গু কোথা থেকে আসে, ডেঙ্গু কি। কিন্তু এখন এটা এমন কেউ নাই যে ডেঙ্গু জ্বর সম্পর্কে তার একটা প্রাথমিক ধারণা নাই। তবে এখনও অনেক মানুষ আছে যারা প্রত্যন্ত অঞ্চলে বাস করে, তারা ডেঙ্গু সম্পর্কে জানেন না। এই করোনা সম্পর্কেও এই 2019 সালের আগে মানুষে কিন্তু কোভিড-19, এই 19 সালে বা 2018 সালে কোভিড-19-এর নাম সারা পৃথিবীর কোনো ডাক্তাররাই কিন্তু কোভিড-19-এর নামই শোনেন নাই। অনুরূপ 1989, 1999 সালে কিন্তু এই ডেঙ্গুর নামও কিন্তু শোনেন নাই। এই সর্বপ্রথম ঢাকা মেডিকেল কলেজে 1999 সালের তারিখটা আমার মনে নাই, ওখানে একজন ডাক্তার মারা যান। তখন তার শরীরের উপরে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পরে দেখা যাচ্ছে যে হ্যাঁ, উনি ডেঙ্গুতে মারা গিয়েছিলেন। তো এই মুহূর্তে ডেঙ্গু নিয়ে কিছু কথা বলবো, কারণ ডেঙ্গুর ছড়াছড়ি বাংলাদেশে অত্যন্ত বেশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আমার সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য আপনি পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব ডেঙ্গু। ডেঙ্গু নিয়ে ইতিপূর্বে আমি আলোচনা করছি, আজকের একটু স্পেশাল কিছু আলোচনা এই একটু ঢুকিয়ে দেব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, যাতে আপনাদের আরও একটু সুবিধা হয় যে ডেঙ্গু কি, কোথা থেকে আসে, কেন আসে, হ্যাঁ, এই সম্পর্কে একটু বিস্তারিত একটু ধারণা দেব। ভিডিওটা না টেনে একটু পুরো ভিডিওটা দেখবেন, হয়তো ভিডিওটা একটু বড় হবে, বড় হলেও ভিডিওটা আপনারা দেখবেন, কারণ আপনাদের জন্যই ভিডিওটা আমি বড় করতেছি। আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে যে আমার একটা পয়সা ইনকাম করতে হইবে এটা আমার উদ্দেশ্য না, উদ্দেশ্য আপনাদেরকে কিছু শেখানো। জি দর্শক শ্রোতা, ডেঙ্গু এটা সম্পূর্ণ একটা মশাবাহিত রোগ। কি মশা? মশাটার নাম অ্যাডিস মশা। এই এডিস মশার কামড়ে ডেঙ্গু হয়। কামড় দেওয়ার সাথে সাথেই কি ডেঙ্গু হয়? না, কামড় দেওয়ার সাথে সাথে ডেঙ্গু হয় না। কতদিন পর ডেঙ্গু হয়? কামড় দেওয়ার 5 থেকে 7 দিন পর ডেঙ্গু হয়। এটাকে আমরা বলি ইনকিউবেশন পিরিয়ড। এই ইনকিউবেশন পিরিয়ডটা 5 থেকে 7 দিন সময় লাগে। আচ্ছা, 5 থেকে 7 দিন পর যখন ডেঙ্গুটা ধরা পড়লো তখন আমার করণীয় কি? হ্যাঁ, তখন আপনার করণীয়, আপনি তাৎক্ষণিকভাবে একটা পরীক্ষা আছে, এখন বর্তমানে কিটস পাওয়া যায়, যে কিটস দিয়ে আপনি নিজে নিজে আপনি বাসায় বসেও পরীক্ষা করতে পারেন। এই কিটস দিয়ে আপনি পরীক্ষা করতে পারেন। NS1 নামে একটা পরীক্ষা আছে, যদি এটা পরীক্ষা করেন যদি পজিটিভ হয় তো আপনি ডেঙ্গুর চিকিৎসা করাবেন। ডেঙ্গুর চিকিৎসা কি, এটাও আমি আস্তে আস্তে আসছি। আর NS1 এটা ওই 3 দিন পর্যন্ত, 3 দিন পর্যন্ত কিন্তু কার্যকারী থাকে। 3 দিন যদি অতিবাহিত হয় তাহলে NS1 এটা আর পজিটিভ নাও আসতে পারে, 4 দিনের দিন হতেও পারে, নাও হতে পারে নেগেটিভ। হ্যাঁ না, এটা ওই নেগেটিভে ধরা যায়, পজিটিভে আর আসে না। তো ওই NS1, হ্যাঁ, এই পরীক্ষাটা 3 দিনের শুরু থেকে 3 দিনের ভিতরে করতে হবে। কোন লক্ষণ দেখে আপনি করবেন? হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। হঠাৎ করে জ্বর আসলো, জ্বরটা এত বেশি আসলো 102 থেকে 105 পর্যন্ত, 102 থেকে 105 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত থার্মোমিটার দিয়ে যখন আমরা মাপি তখন এই জ্বরটা পেয়ে যাই। আর একটা কথা হলো যে রুগীর মাথা প্রচণ্ড ব্যথা করে, এত মাথা ব্যথা আর কথা না। শুধু কি মাথা ব্যথা করে, বিশেষ করে আপার লিম্বস, লোয়ার লিম্বস, বিশেষ করে পায়ে তেমন একটা ব্যথা ট্যাথনা করে না, বিশেষ করে ওই হিপ জয়েন্টে কিন্তু বেশি বেশি বেদনা করে, হিপ জয়েন্টে, তারপর আসে ওই শোল্ডার জয়েন্টে, এই জয়েন্টগুলোতে বেশি ব্যথা করে। এতটা বেশি ব্যথা করে মনে হচ্ছে যেন আপনার একটা হাড় কেউ ভেঙেই দিয়েছে, আপনার একটা হাড় ভেঙেই দিয়েছে, আপনি এই রকমের মনে হবে। ক্ষুধা মন্দা থাকবে, আপনি খেতে পারবেন না, বমি করবেন। এই লক্ষণগুলো দেখলে আমরা বুঝতে পারি যে না আপনার ডেঙ্গি হয়েছে, ডেঙ্গু হয়েছে। তো এরকমের লক্ষণ দেখা দিলেই NS1 পরীক্ষাটা। তো 3 দিন যদি অতিবাহিত হয়ে যায় তারপরও কিছু পরীক্ষা আছে, সেরাম IgG, সেরাম IgM, এই পরীক্ষাটা। আর একটা মজার ব্যাপার হলো ডেঙ্গুর কিন্তু 4টে ধরন, DEN 1, DEN 2, DEN 3, DEN 4। এখন কারো যদি ডেন 1 দিয়া, ডেন 1 ভাইরাস দিয়ে যদি একবার ডেঙ্গু হয়ে যায়, তার শরীরে কিন্তু ডেন 1-এর হ্যাঁ অ্যান্টিবডি কিন্তু তৈরি হয়ে যায়, সারা জীবনে কিন্তু তার আর ডেন 1 দিয়ে কিন্তু আর ডেঙ্গি হবে না। কিন্তু তারও আরও 3টে চান্স থেকে যায়, DEN 2, DEN 3, DEN 4, হ্যাঁ, এর যে কোনো একটা দিয়ে আবার হতে পারে। তো সেকেন্ডারি টাইমে যদি আবার একটা ডেঙ্গু হয় তাহলে কিন্তু এটা একটা জটিল একটা বিষয়টা কিন্তু জটিল, তখন কিন্তু সারতে চায় না। এখন আর কি পরীক্ষা, আমরা তাৎক্ষণিকভাবে একটা সিবিসি পরীক্ষা করে নিই। এই সিবিসি মানে কমপ্লিট ব্লাড কাউন্ট। এই কমপ্লিট ব্লাড কাউন্টে আমরা দেখতে পাই হোয়াইট ব্লাড সেল একটু বেশি, শ্বেতকণিকাটা বেশি দেখতে পাই, লিম্ফোসাইট একটু বেশি দেখতে পাই, তারপর আসে আর কি বেশি দেখতে পাই, কম দেখতে পাই, প্লাটিলেট কাউন্ট কম দেখতে পাই। প্লাটিলেট কাউন্ট সাধারণত 1.5 লাখ থেকে 4.5 লাখ পর্যন্ত থাকে, কিন্তু ওখানে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে করে কমে আসে। এক একটা রুগীর উপরে এক এক রকমের, কারো কারো আমি দেখেছি যে 35,000-এরও আমি পেয়েছি, 30,000-এর রুগী পেয়েছি। আলহামদুলিল্লাহ এই রুগীরও আমি ট্রিটমেন্ট করছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো হ্যাঁ, আমার উপরে পূর্ণ একটা আস্থা ছিল, আমি চিকিৎসা করছি। রুগীর চিকিৎসাটা কি?
চিকিৎসাটা অ্যাসিটামিনোফেন, অ্যাসিটামিনোফেন ছাড়া আর কোনো চিকিৎসা নাই। অ্যাসিটামিনোফেনটা কি? অ্যাসিটামিনোফেনটা হলো একটা প্যারাসিটামল। এই প্যারাসিটামলটা আপনার ডক্টর আপনাকে সিলেক্ট করে দেবে, আপনার বয়স এবং ওজন অনুসারে আপনাকে সিলেক্ট করে দেবে। আর এটা মশাবাহিত রোগ, এটা কিন্তু সম্পূর্ণরূপে মশাবাহিত রোগ, মশার কামড়েই হয়। আর এটা এডিস মশার কামড়ে হয়। এডিস মশাটা সম্পর্কে একটু ধারণা দিই, এটা 15 থেকে 40 দিন পর্যন্ত বাঁচতে পারে। এর ভিতরেই কিন্তু মশাটায় আপনাকে কামড়াইলে কিন্তু হবে। আর এই মশা একটা সময় ধারণা ছিল যে মশা শুধু দিনে কামড়ায়, এখন দিনেও না, দিনেও কামড়ায়, রাতেও কামড়ায়। এই যে লাইটের আলো, এই লাইটের আলোতেও কিন্তু আপনাকে কামড়ায়। তো দিনেও কামড়ায়, রাতেও কামড়ায়, দিনেও হতে পারে, রাতেও হতে পারে। আর এই রোগটা হলে, হ্যাঁ, এটা কিন্তু ছোঁয়াচে না। তার আপনি সে যে তোয়ালে ব্যবহার করে ওই তোয়ালে আপনি ব্যবহার করতে পারেন, সে গামছা ব্যবহার করে ওই গামছা ব্যবহার করতে পারেন, একই থালা বাসনে খেতে পারবেন। কারণ এটা কিন্তু কন্ট্যাক্ট ডিজিজ না, এটা শুধু মশার কামড়ের মাধ্যমেই কিন্তু এই রোগটা কিন্তু ছড়িয়ে থাকে। আর বর্তমানে আজকেও দেখলাম, আপনারাও পেপার পত্রিকা দেখেন, বেশ একজন মারা গেছে এবং একাধিক 200-র উপরে লোক বাংলাদেশের বিভিন্ন হসপিটালে চিকিৎসা নিতেছে। তো সুতরাং এই ডেঙ্গুটাকে কেউ অবহেলা করবেন না। এই ডেঙ্গু হলে চিকিৎসা করবেন, তরল জাতীয় খাবার বেশি বেশি খাবেন। কী পরিমাণে কতটুকু তরল খাবেন, একজন পূর্ণবয়স্কর জন্য আমরা বলি 3 লিটার 3.5 লিটার তরল খেতে হবে। এই তরলটা ওই ডাবের পানি হতে পারে, স্যালাইনের পানি হতে পারে, আরও বিভিন্ন রকমের ফলের জুস হতে পারে। এটা আপনার ডক্টর আপনাকে সিলেক্ট করে দেবে। তো সুতরাং ডেঙ্গু সম্পর্কে যদি আপনার আরও কোনো তথ্য জানতে ইচ্ছে করে, আমার কাছে আপনি প্রশ্ন করুন, আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমাকে ইমো করুন, আমাকে ইমেল করুন, আমার এই ভিডিওর নিচে আপনি কমেন্ট করুন, আমি আপনাকে জানিয়ে দেব। Thank you all.